আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো মাছের ডিমের একটি ইউনিক রান্নার recipe. আর এই মাছের ডিমের রান্না আপনারা ভাতের সাথে খেলে অন্য কিছু কিন্তু খেতেই মন চাইবে না, এতটাই মজাদার এই মাছের ডিমের ভাজি। তো আমার তৈরি করতে যা যা লাগছে চলুন সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এদিকে আমি রুই মাছের ডিম নিয়েছি, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম এবং এর ভিতরে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব হাফ চা চামচ এবং হলুদের গুঁড়া হাফ চা চামচ দিয়ে আমি ডিমটা এইভাবে একটু নেড়ে চেড়ে ফেটিয়ে নেব। আর এই ডিমটা কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো প্রকারের দলা দলা না থাকে এই ডিমের মধ্যে। এই যে এরকম আমি দেখিয়ে দিচ্ছি। আর এই যে ডিমের মধ্যে দলা দলা দেখা যাচ্ছে এগুলা কিন্তু মাছের চর্বি। তো মাছের চর্বি তো গলবে না, এভাবেই থাকবে, রান্না করার সময় এটা গলে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি যে এরকম হয়েছে। তো এটা আমি সাইড করে রেখে দেব। আর এদিকে একটি ফ্রাই প্যানে আমি সরিষার তেল অ্যাড করব। আর এই ডিম ভাজিতে কিন্তু সরিষার তেল অ্যাড করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি 1 কাপ পেঁয়াজ কুচি দেব, 2 টুকরা দারুচিনি, 2 টুকরা এলাচ আর 2 টুকরা লবঙ্গ নিয়েছি আর সবুজ এলাচ নিয়েছি আমি এখানে। এগুলো আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আর এই ডিমের মধ্যে যদি সরিষার তেল এবং পেঁয়াজ পরিমাণটা যদি বেশি থাকে তাহলে খেতে কিন্তু দারুণ লাগে এই ডিম ভাজি, মাছের ডিম ভাজি। তো এর ভিতরে অ্যাড করে দেব আমি 1 চা চামচ রসুন কুচি নিয়েছি এবং আদা পেস্ট দেব 1 চা চামচ। আর এখানে অ্যাড করব জিরা গুঁড়া হাফ চা চামচ এবং অ্যাড করব হলুদের গুঁড়াও হাফ চা চামচ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব হাফ চা চামচ এবং স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। সব শেষে অ্যাড করে দেব ধনিয়া গুঁড়াও হাফ চা চামচ। এবার আমি ভালো করে এই সব উপকরণগুলো ভেজে নিব। ভালো করে যখন ভাজা ভাজা হবে তখন আমি এর ভিতরে সেই ফেটানো ডিমটা আমি ঢেলে দিব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। তো আমি ডিমটা দিয়ে এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর অনবরত কিন্তু এইভাবে ডিমটা আমি নেড়ে চেড়ে নেব, নইলে আবার মাছের ডিম তো তাহলে কিন্তু দলা দলা পেকে যাবে। আর এইভাবে কিন্তু আমি নেড়ে চেড়ে নেব প্রায় 5-7 মিনিট মতো। আমি দেখিয়ে দিচ্ছি যে এরকম কিন্তু লাস্ট পর্যায়ে হবে। আর এই ডিমে কিন্তু একটু পেঁয়াজের পরিমাণটা বেশি হলে খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দেব 4 পিস মতো। আর এই কাঁচামরিচ আমি মাঝখান থেকে একটু ফেলে দিয়েছি। এইবারও আমি 2 থেকে 3 মিনিট এভাবে নেড়ে চেড়ে নেব। যখন একটু ভালো করে ভাজা ভাজা হবে তখন আমি এটা নামিয়ে নিব। আর দেখিয়ে দিচ্ছি এই মাছের ডিম কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এই দেখেন। এবার আমি চুলার থেকে নামিয়ে নেব। আর এদিকে একটি আমি সার্ভিং প্লেট নিয়েছি, এই সার্ভিং প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি এই মাছের ডিম। মাছের ডিম রান্না দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল। আর এই মাছের ডিম খেতে কিন্তু দারুণ লাগে সাদা ভাতের সাথে। তো আজ মাছের ডিম ভাজি কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।